আমরা কি দেখতেছি, আমাদের এই যে লাকসাম মনোহরগঞ্জের একজন নেতা এখন বিভিন্ন মসজিদে গিয়া গিয়া ইমামতি, শুক্রবারের ইমামতি করার জন্য প্রেসারাইজ করে। আপনারা কি সেই প্রেসার পাইছেন? এখনো পান না, না পালে পাবেন।
প্রতিহত করব।
আমি ওই জুমার নামাজের একজন মুসল্লি হতে পারি, আমি যত বড় আলেমে হই, আমার কি ইমামতি করা ওখানে সাজে?
না।
সাজে না। ইমামতি করতে হলে ইমামের গুণাবলী লাগে। যদি কেউ করতে চায়, তার ইমামতি যদি গুণাবল থাকে, এলাকার লোক যদি গ্রহণ করে, আমাদের কোনো আপত্তি নাই। গতকালকে বাবা গত দুই তিন দিন আগে, এখন দেখবেন আবার আমাদের একটি বিশেষ দল বিভিন্ন বাড়ি বাড়ি গিয়া তালিমের নামে ওনাদের নেতারা মহিলা নেত্রীদেরকে সাথে নিয়ে ওই বাড়িতে যায়। যেই নেতারা মহিলা নেত্রীর সাথে নিয়ে যায়, এটা কিন্তু তার ওয়াইফ না, এটা আরেকজনের ওয়াইফ।
ঠিক।
উনি হুজুর সাজা ওই বাড়িতে ঢুকায় তালেম করে। এক জায়গায় আমি তালেম করতে গেছে, পাশের একজন এসে বলেছে, ভাই আমার ঘর থেকে আমার মা এখানে ঢুকছে, আমি ঢুকবো। কয় না, তুই বিএনপি করস, তুই ঢুকতে পারবি না। কয় হাতে কয় ভিতরে আর মা ভিতরে হাতে কয় I I ঢুকতে পারতাম না, তুই পর পুরুষ, তুই ওয়াজ করবি, আমার মা ওয়াজ শুনবো। এই হলো তাদের ভণ্ডামি। আমরা এগুলোর থেকে যাতে দূরে থাকি, আমরা ঐক্য। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, ঐক্য, ঐক্য এবং ঐক্য। এই জনসভা করে ভোট পাওয়া খুবই মুশকিল, ভোট পাওয়া যাবে। সবচেয়ে গেরিলা বাহিনী কি, ওই যে তালিম দিতে ঘুরে হেরা। আমাদেরকে, আমার নেতাকর্মী যারা আছেন, আপনাদেরকে আমি আহ্বান জানাতে চাই, আসুন ঘরে ঘরে আমরা ঐক্য গড়ে তুলি।